আমাদের মহান রব আল্লাহ কোরআনে বলছেন, কাতিলুহুম হাত্তা লা তাকুনু ফিতনাতাও ওয়া ইয়াকুনু দ্বীনু কুল্লু লিল্লাহ। তোমরা ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করো যতক্ষণ না পর্যন্ত এই দুনিয়া থেকে যাবতীয় ফিতনা ফাসাদ ও সমূলে উৎপাটিত না হয়ে ইসলাম বিজয় না হয় ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চালাও। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই আজকে যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ পাওয়ার জন্য কোন দেশের কোন বড় শক্তির দয়া দাক্ষিণ্য আমরা পাই নাই। এবারে দেশের জনগণ আটানব্বই পার্সেন্ট জনগণ মিলেমিশে আমরা এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। কিন্তু সেই পর সময়ে যত রাজনৈতিক দল ছিল, যত ইসলামী দল ছিল, যত দেশপ্রেমিক দল ছিল, সকলে আমরা সেই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম। খুনি হাসিনাকে কেন পালাতে হলো? তিনি কি করেছেন? এই বাংলাদেশের প্রতিটি মানুষকেই তিনি লাঞ্ছিত করেছেন, কষ্ট দিয়েছেন, অপমান অপদস্থ করেছেন। আপনারা লক্ষ্য করেছেন, আমরা ভুলি নাই এই সৈয়দ রেজাউল করিম সেদিন যে এই শীর্ষ নেতাকে আওয়ামী হায়েনারা সেদিন যে ঘুষি দিয়ে রক্তাক্ত করেছিল, আমরা কি ভুলে গেছি? আমরা ভুলি নাই শাপলা চত্বর, আমরা ভুলি নাই বিডিআর ম্যাসাকার, আমরা ভুলি নাই জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে একের পর এক ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, জাতি ভুলে নাই। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমরা ভুলি নাই আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে এই জাতিকে গুলি করে পাখির মতো হত্যা করা হয়েছিল, জাতি কখনো ভুলবে না। প্রিয় ভাইরা, তাই আমরা এই নতুন বাংলাদেশে আমরা নতুন কোন ফ্যাসিস্ট দেখতে চাই না। এই কারণে আজকে বাংলাদেশের সকল মানুষের, ছাত্র জনতার, রাজনৈতিক দলের, আলেম উলামার একটাই দাবি, পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আমি মাগুরাবাসীর কাছে জানতে চাই, আমরা কি এই পিআর পদ্ধতিতে নির্বাচন চাই কিনা?
আজকে আমরা ইসলামী আন্দোলনের বাংলাদেশের রাহবারিকে মাগুরা জেলা থেকে জানিয়ে দেব যে আপনারা আন্দোলন করেন ততক্ষণ পর্যন্ত পিআর সিস্টেম চালু না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না। যদি প্রয়োজনে আমাদেরকে মাঠে নামা লাগে, আমরা মাঠে নামবো। কেননা আমাদের দেশের ইতিহাস, যারাই ক্ষমতায় যায় একা একাই সব ভোগ করতে চায়। এই একা একা ভোগ করার সে দিন শেষ। শেখ হাসিনার কাছ থেকে আমরা সে শিক্ষা নিয়েছি। এই জন্য আমরা নতুন বাংলাদেশে আমরা এক সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই, আমরা এক ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে চাই, আমরা এক মানবিক কল্যাণকর রাষ্ট্র বানাতে চাই। এই জন্য সবারই অংশগ্রহণ করে আমরা দেশ চালাতে চাই। এই জন্য যে দল যত ভোট পাবে পার্সেন্টেজ অনুযায়ী, তাদের আনুপাতিক অনুযায়ী সংসদে তাদের সদস্য থাকবে। এরকমের থাকলে কেউ আর ওই ফ্যাসিস্ট হতে পারবে না, কেউ আর এককভাবে যা মন চায় তাই করতে পারবে না। এই কারণেই এদেশের আপামর সকল মানুষের দাবি আজকে গণ দাবিতে পরিণত হয়েছে, পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আমরা আরেকটি কথা বলতে চাই, আমরা সকলেই নির্বাচন প্রিয় লোক। আমরা নির্বাচনের মাধ্যমে আমরা নেতা বাছাই করতে চাই, নেতৃত্ব দিতে চাই। ইসলাম বলে ইমাম হওয়া যায় না, ইমাম বানাতে হয়। এই জন্য আমরা সংসদের ইমাম বানাতে চাই, সবাইকে নিয়ে আমাদের সংসদ চালাতে চাই। এই জন্য আমরা পিআর সিস্টেমের কথা বলছি। আর একটা কথা বলছি, আমরা এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, রক্তাক্ত হয়েছে, এই সবাই সমস্ত ফ্যাসিস্ট আসামিদেরকে, খুনিদেরকে বিচার না করে জাতি নির্বাচন দেখতে চায় না। এই জাতি সংস্কার ছাড়া কোনো নির্বাচন দেখতে চায় না। এই জন্য আমরা আজকে জামাত ইসলামী, চরমোনাই ইসলামী শাসনতন্ত্র, সকল ইসলামী দল, রাজনৈতিক দল, খালি একটি দল ছাড়া বাকি সবাই এই বিচার চাই, সংস্কার চাই, পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, তারপর জাতীয় নির্বাচন হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইরা, আমি আরেকটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। আমরা এখানে যারা আছি, এদেশের বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। আমরা যে কোরআনের নির্দেশে নামাজ পড়ি, যে কোরআনের নির্দেশে রোজা রাখি, যে কোরআনের নির্দেশে হজে যাই, সেই কোরআন আমাদেরকে বলছে আগামীর সংসদ, আগামীর সংসদ, কোর্ট, কাচারি, সচিবালয় সেই কোরআনের আইন দিয়ে চালাতে হবে। এই জন্য আমাদের স্লোগান, আমরা আল্লাহর আইন চাই। কার আইন? আপনার কি আল্লাহর আইন চান কিনা? আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এটাই আমাদের স্লোগান। আমরা কোন মানুষের তৈরি করা আইন দিয়ে আমরা দেশ চালাতে আমরা চাই না, কারণ আমরা হচ্ছে আল্লাহর খলিফা। কার খলিফা? আল্লাহর খলিফাদের দায়িত্ব হলো, আল্লাহ কোরআনে বলছেন যে খলিফাতুল্লাহ তোমরা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোমাদেরকে দায়িত্ব দিয়েছে এখানে আল্লাহর বিধান চালু করার জন্য। আল্লাহ সূরা সবে তাই বলছেন, লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই আল্লাহর দ্বীন বিজয়ী না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। এই কাজে মুশরিকরা বেজার হবে। কারা বেজার হবে? তাই পরিষ্কার কথা, কোন মুসলমানের সন্তান, কোন মুসলমান নামধারী ব্যক্তি আল্লাহর আইনের, আল্লাহর শাসনের, কুরআনের বিপক্ষে থাকতে পারে না। তাই আসুন আজকে আমরা দল মত নির্বিশেষে সে আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েমের মাধ্যমে আমাদের এই প্রিয় জন্মভূমিতে আমরা একটি সম্প্রীতি, কল্যাণকর, মানবিক এক সম্প্রীতির বাংলাদেশ গড়ব। সেই গড়ার আহ্বান জানিয়ে সবাইকে আমার পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।